আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদাইনুল বাশার আল কাদেরী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মোরা গোলামে বাশারী, মোরা হকের কান্ডারি, মোরা গোলামে বাশারী, মোরা হকের কান্ডারি। মৌলা আলীর সালাম জারি করেছেন দয়াল বাশারী, মোরা গোলামে বাশারী, মোরা হকের কান্ডারি। গুল মদিনা কায়েম করে দিলেন হকের নিশানা, মৌলা আলীর প্রেমিক বিনে কেহ হকে থাকবে না। গুল মদিনা কায়েম করে দিলেন হকের নিশানা, মৌলা আলীর প্রেমিক বিনে কেহ হকে থাকবে না। মোরা গোলামে বাশারী, মোরা হকের কান্ডারি। গদি নিশিন কাজী আইনুল গাইজি সদাই বাশারি গুণ এক নামেরই করে সাধন দেয় যে মৌলার ঠিকানা। গদি নিশিন কাজী আইনুল গাইজি সদাই বাশারি গুণ এক নামেরই করে সাধন দেয় যে মৌলার ঠিকানা। মোরা গোলামে বাশারি, মোরা হকের কান্ডারি। মৌলা আলীর সালাম জারি করেছেন দয়াল বাশারি, মোরা গোলামে বাশারি, মোরা হকের কান্ডারি। মৌলা আলীর নামের শান দেয় যে সদাই ধৈর্যের প্রমাণ। অদম জামিল কয় ধৈর্য দিও প্রতিটি পরীক্ষায়, মোরা গোলামে বাশারি, মোরা হকের কান্ডারি। মৌলা আলীর সালাম জারি করেছেন দয়াল বাশারী, মোরা গোলামে বাশারী মোরা হকের কান্ডারি। আসসালামু আলাইকুম।